আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম All Job News and Education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওর বিষয় হচ্ছে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2025। এক নজরের নিয়োগ বিজ্ঞপ্তি 2025। প্রতিষ্ঠানের নাম মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়। পদের সংখ্যা আছে ৩১৭ জন। পদের সংখ্যা ৫টি। পদের ক্যাটাগরি হচ্ছে ৫টি। চাকুরির ধরন সরকারি চাকুরি। অফিসিয়াল ওয়েবসাইট এবং আবেদনের ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আবেদন শুরু হবে ৫ জুন ২০২৫ তারিখ থেকে এবং আবেদনের শেষ সময় ২৫ জুন ২০২৫। পদের নাম চাইল্ড রাইটস অফিসার। পদের সংখ্যা হচ্ছে ৬৪টি। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতকোত্তর ডিগ্রি অথবা সমমান। অনন্য যোগ্যতা শিশু সুরক্ষা বিষয়ক কাজে ৫ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম কমিউনিটি হাব অর্গানাইজার। পদের সংখ্যা ২৫০টি। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম উচ্চ মাধ্যমিক অথবা সমমান পাশ হতে হবে। অনন্য যোগ্যতা প্রশিক্ষণ পরিচালনায় অভিজ্ঞ দক্ষ হতে হবে। পদের নাম অফিস সহায়ক। পদের সংখ্যা আছে একটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি এবং সমমান। নিরাপত্তা প্রহরী পদের সংখ্যা একটি, অষ্টম অথবা সমমান। পদের নাম হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী। পদের সংখ্যা আছে একটি। আবেদনের শেষ সময় ২৫ জুন ২০২৫ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। অবশ্যই আপনারা যখন আবেদন করবেন পদের নাম দেখে এবং তার পাশে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা দেখে তারপর আবেদন করবেন, যাতে কোনো ভুল ত্রুটি না হয়। তো এই ছিল আজকের ভিডিও। অন্যান্য শর্তাবলী দেখে তারপর কিন্তু আবেদন করবেন অবশ্যই।